যখন খুশি মিষ্টি খেতে ইচ্ছা হলে কোনো রকম ছানা ছাড়াই বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলুন নরম তুলতুলে এবং রসে টইটম্বুর চমচম মিষ্টি। এই চমচম মিষ্টিগুলো বানানো খুবই সহজ, আর দেখেই বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়। আর এই চমচম মিষ্টিগুলো ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করে, খেতে এতটাই মজাদার হয়। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার চটপট বানিয়ে নিই মুড়ি দিয়ে অসম্ভব মজার স্বাদের চমচম মিষ্টির রেসিপি। এই মিষ্টিগুলো বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। প্রথমেই দেখুন আমি চিনির রসটা তৈরি করে নেব, তার জন্য এখানে দিয়ে দিলাম 1.5 কাপ মতো চিনি। এবারে 1.5 কাপ চিনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। চিনির মধ্যে জল দেওয়ার পর জলের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি জলের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এবার দেখুন চিনির রসটা ফুটতে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 4টে থেতো করা এলাচ। এলাচ চিনির রসের মধ্যে দেওয়ার পর অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিচ্ছি। এই মিষ্টি বানানোর জন্য চিনির রসটা খুব বেশি ফোটানো যাবে না। দেখুন চিনির রসটা খুব বেশি চিটচিটে হয় না, হালকা চিটচিটে ভাব রয়েছে। এইভাবে আমি চিনির রসটা তৈরি করে নিয়েছি। মিষ্টি বানানোর জন্য চিনির রস তৈরি করে নিয়েছি। এবার এই চিনির রসটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার ঢাকনা দিয়ে এই চিনির রসটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণে একটা পাত্রের মধ্যে আমি মুড়ি নিয়ে নিয়েছি। আর মুড়িটা দেখুন একদম নরম মুড়ি, খুব বেশি শক্ত নেই। এরকম মুড়ি দিয়ে আমি মিষ্টিটা তৈরি করে নেব। এবার যে কাপের মাপ করে আমি চিনি নিয়েছিলাম সে কাপের মাপ করে 1 কাপ মতো মুড়ি আমি গুঁড়ো করে নেব। মিক্সিতে 1 কাপ পরিমাণে মাপ করে মুড়ি আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এই 1 কাপ মুড়ি গুঁড়ো আমি ঢেলে নিলাম। এবার ওই কাপের মাপ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ময়দা। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। এবার সব উপকরণগুলো দেওয়ার পর একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। এবার এই ঘি দেওয়ার পর ঘি খুব ভালোভাবে সব উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি।
1 চামচ ঘি দিয়ে সব উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ। দুধটা উষ্ণ গরম দুধই নিতে হবে, এতে করে মুড়ির মিষ্টিগুলো হবে অনেকটাই নরম। এবারে উষ্ণ গরম দুধ সমস্ত উপকরণের মধ্যে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন 1 কাপ উষ্ণ গরম দুধ সমস্ত উপকরণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই মেখে নেওয়া মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো মিষ্টির রস। যে মিষ্টির রসটা আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম তা থেকে 2 চামচ মতো মিষ্টির রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। মেখে নেওয়া এই ডোয়ের মধ্যে একেবারে ডাইরেক্ট চিনি দেওয়া যাবে না, এতে করে চিনিটা খুব সহজে গলবে না। তাই এর জন্য আমি এখানে 2 চামচ মতো চিনির রস ব্যবহার করলাম, এতে করে মিষ্টিগুলোর মধ্যে রঙটা অনেকটাই সুন্দর আসবে। চিনির রস দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকে আমি চমচম মিষ্টির আকারে বানিয়ে নেব, তার জন্য দু হাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে তারপরে গোল করে নিচ্ছি। যেহেতু এর মধ্যে মুড়ি দেওয়া আছে তাই একেবারে ডাইরেক্ট এগুলোকে লম্বাটে আকার করা যাবে না, প্রথমে হাত দিয়ে চেপে চেপে তারপরে গোল করে নিতে হবে, তারপরে লম্বার আকারে শেপ দিতে হবে। আর আপনি যদি ডো থেকে একেবারে লম্বাটে আকার করেন দেখবেন খুব বেশি পরিমাণে ফাটা থাকবে, সেক্ষেত্রে মিষ্টিটা কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। দেখুন সব লম্বাটে করে চমচম মিষ্টির আকারে আমি সব মুড়ির মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, মুড়ির ওই ডো থেকে সব চমচম মিষ্টির আকারে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব, তার জন্য তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এই মিষ্টিগুলো ভাজার জন্য তেলটাকে মিডিয়াম করে গরম করে নিতে হবে, খুব বেশি গরম তেলে মিষ্টিগুলো দেওয়া যাবে না, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি মিষ্টিগুলোর মধ্যে রং চলে আসবে। আর মিষ্টিগুলো খুব বেশি ফুলবে না এবং মিষ্টিগুলোর ভেতরটা রয়ে যাবে অনেকটাই শক্ত এবং কাঁচা। তেল মিডিয়াম করে গরম করে নিয়ে বেশ কিছু মিষ্টি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে এই মিষ্টিগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে এই মিষ্টিগুলো 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট বাদে দেখবেন এই মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসবে। মুড়ির তৈরি এই মিষ্টিগুলো 4 মিনিট মতো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। তারপর দেখুন এই মিষ্টির মধ্যে কত সুন্দর একটা রং চলে আসছে। এবার এই মিষ্টিগুলো ছান্তা দিয়ে তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি।
তেল ছড়িয়ে মিষ্টিগুলো ছান্তার মধ্যে আমি তুলে নিয়েছি। এবার আগে থেকে যে চিনির রসটা আমি তৈরি করে রাখছিলাম সেই চিনির রসের মধ্যে আমি এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো চিনির রসের মধ্যে দিয়ে অল্প একটু আমি ডুবিয়ে দিলাম। এবার দেখুন আরও যে বাদবাকি মিষ্টিগুলো ছিল সেগুলো আমি ভেজে নিয়েছি। একইভাবে এই চিনি শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার চিনির রসের মধ্যে এই মিষ্টিগুলো 4 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। 4 ঘন্টা বাদে ঢাকনা খুলে দেখে নিলাম। দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো আগের তুলনায় রসে টইটুম্বুর হয়ে কতটা ফুলে গেছে। আগের মিষ্টিটার সাথে পার্থক্য করলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা ফুলে গেছে এই মিষ্টিগুলো। আর দেখুন মুড়ি দিয়ে তৈরি এই মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে অনেকটাই ল্যাংচার মতো লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন কতটা পরিমাণে রস এই মিষ্টির মধ্যে ঢুকেছে। এবার দেখুন দুটো মিষ্টি আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার একটা মিষ্টি কেটে আমি দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কতটা নরম এবং মিষ্টিটার মধ্যে কতটা পরিমাণে রস ঢুকেছে। তো বন্ধুরা, মুড়ির তৈরি মিষ্টিগুলো আপনারা চাইলে এভাবেও খেতে পারেন রসে ডুবিয়ে, আবার চাইলে এর মধ্যে থেকে রসটা ঝরিয়ে নিয়ে চমচম মিষ্টির আকারে তৈরি করেও খেতে পারেন। এবার দেখুন আমি চমচম মিষ্টি যেরকম দেখতে লাগে সেরকম আমি তৈরি করে নেব। তার জন্য এই মিষ্টিগুলো থেকে রসটা আমি ছেঁকে নিলাম। এবার দেখুন এখানে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিচ্ছি ড্রাই কোকোনাট। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গুঁড়ো দুধ। এবার এই দুটো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটা একটা করে চমচম মিষ্টি খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এইভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে এই চমচম মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে মুড়ি দিয়ে একবার বাড়িতে মিষ্টি বানিয়ে দেখুন। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।